হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics+internet. তো আশা করি সকলেই ভালো আছেন। আমি অবশ্যই বেসিক্যালি অনেকদিন পরে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সেটার কারণ হচ্ছে আজকে নতুন একটা লাইন দিতেছে। আর ভিডিও এতদিন না দেওয়ার কারণ ছিল হচ্ছে আমি একটু এলাকার বাইরে ছিলাম, যার কারণে আমাদের যে কাজকর্মের প্রতিদিনের যে কাজকর্মের ভিডিওগুলো ইলেকট্রনিক্স অথবা ইন্টারনেট এগুলো ছাড়তে পারি নাই বাইরে থাকার কারণে। তো যাই হোক, গতকালকে আসছি, আসার পরে আজকে একটা নতুন ইন্টারনেট লাইন সংযোগ দিতেছে এই খাম্বা থেকে, খাম্বার নিচেই আর কি পাশে দোকান। তো এখানে লাইনটা সংযোগ দেবো, এর জন্য উপর থেকে টিজে বক্সটা নামাইলাম, আর তারটাও যে তারটা সংযোগ দিব সেই তারটা আমরা ওখানে ভালো করে বাইন্দা দিলাম। তো হচ্ছে টিজে বক্স, আর ওই হচ্ছে দোকান, ওই যে দোকান দেখা যাচ্ছে সামনে মুদির দোকানটা, ওই দোকানটাতেই আমরা ইন্টারনেট লাইনটা সংযোগ দিতেছি। মানে আমাদের এখানে তারটা অনেকটাই কম লাগতেছে। আর এই দোকানে সংযোগ দেওয়ার জন্য আমাদের নতুন করে মানে কাস্টমারের কাছ থেকে কোনো রিচার্জ মানে খরচ সার্ভিস চার্জ নিতেছি না। রিচার্জের বিল তো দিবে অবশ্যই, রিচার্জের বিল ছাড়া তো আর লাইন চালু করা যাবে না। কোনো প্রকার সার্ভিস চার্জ নিতেছি না, কারণ হচ্ছে আগে একটা লাইন ছিল, সেই লাইনটা ভালো না, এর জন্য সেই লাইনটা ডিসকানেক্ট করে আমাদের নতুন লাইন নিতেছে। আর এটা দেওয়ার কারণ হচ্ছে মানে কোনো সার্ভিস চার্জ ছাড়া, যেহেতু এলাকার মধ্যে, আর এলাকার মধ্যে কথা হলো এক নম্বরে মার্কেট পাইতে হইব, বিষয়টা বুঝেন না। আর যেহেতু অল্প মানে তার লাগতেছে অল্প, সর্বোচ্চ আপনার 20 মিটার ফাইবার লাগতেছে, এর জন্য কোনো খরচই নিতেছে না ওনাদের কাছ থেকে, কারণ আমাদের লাইনটা দেওয়া দরকার জরুরিভাবে, এর জন্যই কোনোভাবে সংযোগ বিল টিল কিছু নেই নাই। তো যাই হোক, আস্তে আস্তে কাজটা শেষ করতে পারলাম সম্পূর্ণ, মানে একদম আমরা যে রাউটারের সাথে যে সংযোগটা দিচ্ছি সেটা দেখাইতে পারলাম না, কারণ হচ্ছে এই কাজটা একটু করতে আমার একটু ব্যক্তিগতভাবে ঝামেলা হয়ে গেছে, যার কারণে আর কি সম্পূর্ণভাবে একদম লাইনটা যে সংযোগ দিয়ে আসছি ওনার দোকানের মধ্যে সেটা দেখাইতে পারি নাই, কাটিং কুটিং দেখাইতেছি। আর এখানে তারটা মানে কোডটা আর কি একটা ভাঙবো, ভাঙতে যায় আর একটা ভাঙা হয়েছে, যার কারণে এখানে একটু সময় লাগছে। মানে মাঝে মাঝে এরকমের ভুল হয়ে যায়, কিছু করার নাই, ভুল হবে এটাই স্বাভাবিক। আর যেহেতু নিজেদের মেশিন, এটা কোনো ব্যাপার না, নো প্রবলেম, নো সমস্যা। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আর বেশি বেশি করে চ্যানেলটা like, comment, share and subscribe করে পাশেই থাকবেন যেন নতুন ভিডিও পাইতে পারেন। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।